বক্তব্য করব। প্রথমে শুরু করে কিভাবে পড়তে হবে। পড়ার সময় অ্যাটলিস্ট 1 ঘন্টা পড়ার পরে একটু রেস্ট নিতে হবে, তাহলে মাথায় কিছু ঢুকবে না। আর পড়ার সময় বুঝতে হবে কি পড়তেছি, না বসে পড়লে কোনো ফায়দা নেই।
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আমি আমার জীবনের ছোট ছোট সাফল্যের মাধ্যমে বড় সাফল্যের কথা চিন্তা করি। আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন আমার রোল ছিল 49। সে থেকে আমি প্রথম শ্রমিক পরীক্ষা যখন দিই তখন আমার রেজাল্ট তত ভালো আসেনি। আমার এভারেজ সাবজেক্টের নাম্বার এসেছিল আপনার 60 থেকে 70-এর ভিতরে। কিন্তু দ্বিতীয় শ্রমিক পরীক্ষায় আমি এভারেজ প্রত্যেক সাবজেক্টে 90+ পেয়েছিলাম ক্লাস 5-এ, এবং তখন আমার রোল 4 হয়েছিল। অনেক ছাত্রছাত্রী আছে যারা জীবন দিনে বেশিক্ষণ সময় পড়ার টেবিলে বসে থাকে, কিন্তু তাদের মাথায় পড়া, কিন্তু তারা পড়া মুখস্থ করতে পারে না। আসলে দিনে বেশি 3 ঘন্টার মতো মন দিয়ে পড়লে আমরা ভালো করে ভালো কিছু শিখতে পারবো। যা পড়বো তার সবসময় মন দিয়ে পড়া উচিত। পড়ার জন্য আমাদের একটি ভালো স্থান দরকার। যদি পড়ার টেবিলে আমাদের মনে ডিস্ট্রাক্ট করে এমন কোনো কিছু থাকে তাহলে আমরা ডিস্ট্রাক্টেড হই। তাই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন টেবিল প্রয়োজন। এবার আসি পরীক্ষার আগে কিভাবে পড়ব। পরীক্ষার আগে আমাদের পর্যাপ্ত ঘুম প্রয়োজন। ঘুম না হলে আমরা পরীক্ষা প্রিপারেশন ভালো করে নিতে পারি না। পরীক্ষার আগে আমাদের আগে বিভিন্ন অধ্যায়ে আগে কঠিন চ্যাপ্টারগুলো শেষ করা উচিত, তারপর ধীরে ধীরে পিছন থেকে উল্টো থেকে আমাদের পড়া উচিত। এতে করে আমরা কঠিন চ্যাপ্টারগুলো শেষ করে সহজ চ্যাপ্টারগুলো পড়ার সময় থাকে। এভাবে আমি আমার পরীক্ষার মধ্যে একটি ভালো রেজাল্ট করতে পেরেছি। আর যা পড়বো আমরা সবসময় বইয়ের মূল জিনিসই পড়তে যাব। বিভিন্ন অঙ্ক করার জন্য প্রথমে আমাদের তার বেসিকটি জানা দরকার। বেসিক না জেনে যদি আমরা অঙ্ক করি তাহলে আমরা শুধু বইয়ের অঙ্কগুলোই করতে পারবো, অন্য কোনো অঙ্ক আমরা করতে পারবো না। তাই আমাদের অঙ্ক বিষয়ে বেসিক জানা দরকার। আর বিজ্ঞানে আসলে মুখস্থ বিদ্যা বলতে বিজ্ঞান ও গণিতে কিছুই নেই। আমরা বিজ্ঞানে ও গণিতে শুধু মেইন জিনিসটি বুঝলে আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত লিখতে পারি। এভাবে আমি আমার জীবনে ভালো নাম্বার পেয়েছি। আসসালামু আলাইকুম।